আমার না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
আহা হা, জোরে কর, জোরে জোরে করুন, চলে যান ওখানে।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আবার সে দেখা দিল গগন পারে।
আহা,
সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে?
একটু জোরে করুন, জোরে করুন, যান ওখানে চলে যান।
সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি
ঘরের চাবি নিয়ে কে আমারে বন্ধু আমার।
ও আকাশের যত তারা চেয়ে রয় নীলে সাদা, রয় রাত প্রভাতের পথের ধারে।
বাবা
আলো পারাপারে ভেঙে মোর ঘরের চাবি
আমারে
ভেঙে মোর ঘরের চাবি।
কে আমারে বন্ধু
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে?
কে আমারে।
প্রভাতের পথিক সব
এদিকে তাকাও বাবা।
দিবাকর দাস, বাহ, খুব ভালো, খুব ভালো গান গেয়েছেন।
এখানে আমরা ঘি কিনলাম, ঘিগুলো গন্ধ খুব ভালো।
আরে ভালো গান করলে আমরা মেলাতে গলা মেলাতে চড়া গলায় করছে না, বুঝেছি পিঙ্কি চড়া।
এর গন্ধটা ভালো।
না সত্যিকার ঘিয়ের গন্ধ খুব ভালো।
আমি তো খাই না, ও খায় একটু।
আমি তো দুধ খাই না, একটু ঘি।
তা আমরা সোনাঝুরি হাট থেকে বেরোলাম, এবার আমরা একটু লাঞ্চ করতে যাব।
হ্যাঁ,
তা আমরা এখানে একটু এলাম লাঞ্চ করার জন্য। আসো।
চল রাজেশ, চলে আয় বাবা। টাকাগুলো নিচে আছে তো এখানে।
বেগুন ভাজা নাকি? আচ্ছা, এখানে বেগুন ভাজা হচ্ছে,
দেখ না পাথরগুলো, দেখ না কি অপূর্ব করেছে। এই ইয়ে
সুন্দর, সব ন্যাচারাল জিনিস এখানে।
আমি
রং করেছে, যাও না। দাদা।
রাজেশ, তুই গামছা নিয়েছিস, কিনেছিস? বললে 120 টাকা চারটা, 40 টাকা করে।
আমরা বাড়িতে এসে এবার পৌঁছালাম, এখনো ঘরের ভেতরে ঢুকিনি। ফাঁকা লাগছিল তোদের? ফাঁকা লাগেনি? বাহ বাহ বাহ, এই দেখো আমাদের ঘরটাকে কতদিন পর দেখছি, 4 দিন পর। আমার হিলার বাবু কি করছে দেখি। আমার বাগানটাকে,
আমাকে টেবিল থাকতে বলছি, আমি টেবিল শুধু দিয়ে বসে থাকতাম।
এই বাগানটাকে 4 দিন খুব মিস করছিলাম আমি। দেখো আমার সাজানো বাগান। ও নিজের ঘরে এসে যেন শান্তি পাই। হ্যাঁ দাদা, আমার হিলা কই?
আওয়াজ দিও না, ক্যামেরা
কেন? হিলু, হিলু কই?
সবকিছু
হিলু
ভেতরে এসো, ভেতরে। বাইরে করলেও আউট অফ কন্ট্রোল হয়ে বাইরেই চলে যাবে। ঠান্ডা আছে, এখানে বেশি ঠান্ডা।
কই আমার হিলু কই? আমার হিলু কই? সোনা কই কই? আমার সোনা সোনা সোনা, আমার সোনা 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 সোনা, বাবা রে, কই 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 কই?
আদর করতে দে, একটু আদর করতে দে, একটু একটু।
বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই? দেখছো কি আনন্দ। হ্যাঁ সোনা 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 বাবা। চলো ওই চলো চলো, বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে। এই আনন্দটা দেখার জন্য না 4 দিন থেকে আমরা অপেক্ষা করছিলাম আমার সোনাকে তাকে কখন দেখবো। ও বাবা লে, ও বাবা লে,
তুমি 4 দিন কি করে থাকলে?
দেখছো? বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই? বাবা রে বাবা, ছাড় ছাড়, তুই ছাড়, তুই ছাড়, সামনে থেকে তুই ছাড়, তুই ছাড়। দেখ দেখ কি করছে দেখ।
ও লেফটটা দেখো, বিছানা লেফটটা।
হ্যাঁ এগুলো ওই ঘরে রাখ, ওই ঘরে। দাঁড়া বাবা, ওই ঘরটা বন্ধ কর না, সব ছিঁড়ে দেবে। এই দেখো বন্ধুরা, শান্তিনিকেতন থেকে এসে তোমার দাদা একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে গেছিল, ওখান থেকে এই মাত্র ফিরলো। তো এই মাত্র এলাম, চলো একটু ফ্রেশ হয়ে নি, একটু চা খাবো। কালকে অনেক দেখা হবে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।